বলে না কপালে নেই ঘি ঠকঠকালে হবে কি। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মহালয়া, সবাইকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকের থেকে দেবীপক্ষ শুরু। তো সবাই তো এখন মহালয়ার থেকেই ঠাকুর দেখা শুরু করে দেয়। মহালয়া কি মহালয়ার আগের দিন থেকেই ঠাকুর দেখা শুরু করে দেয়। ফোনে কালকে দেখছিলাম বেশ ভিড় অন্যান্য সব বড় প্যান্ডেলগুলোতে, কল্যাণীর ওখানে তো বিশাল ভিড়, হাজার হাজার লোক ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। তো এখন আর মহালয়া অবধি কেউ ওয়েট করে না, আজকের থেকে সবাই ঠাকুর দেখা শুরু করে দেবে। সকালে উঠে আমি মহালয়া দেখিনি, ঘুমোচ্ছিলাম। সাড়ে পাঁচটা নাগাদ আমাদের চলে গেছিলো কারেন্ট, তখন একটু উঠেছি, তখন দেখছি ঝিরঝির একটু বৃষ্টি পড়ছে। এদিকে আমাদের ওই প্যান্ডেলে মহালয়া মানে চালিয়ে দিয়েছে, মাইকে শোনা যাচ্ছে, ওই শুনছিলাম। তবে শুধু শুধু আবার ঘুমিয়ে পড়েছি। উঠেছি তখন বাজে নটা, উঠে ফ্রেশ হলাম, বাসি কাজ সারলাম। তোমাদের দাদা ওই কালকে ভাত ছিল আর ডালের বড়ার ঝোল করেছিলাম, ওইটা গরম করে দিলাম, খেয়ে গেল। আর এখন আমার জন্য এনেছি এই যে নান। শুনুর খাওয়া হয়ে গেছে, শুনু আন্টি আসবে সাড়ে এগারোটার সময়, এখন এগারোটার মতো বাজে। তো আমি খেয়ে নিই, তারপর সরি ওর বই খাতাগুলো গুছিয়ে দেবো, গুছিয়ে দিয়ে আমি রান্না বসাবো আর ও পড়তে বসে যাবে। আজকে একদিকে মহালয়া, একদিকে সেকেন্ড অক্টোবর গান্ধী বার্থডে, তো মানে একটা সরকারি ছুটি মিস হয়ে গেল সবার। যাই হোক, এখন ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে, বাট বৃষ্টি হচ্ছে না, কিন্তু ভীষণ গরম। কালকে মানে গরমে যেন না পাগল হয়ে গেছি, এত গরম এত গরম। আজকেও সেম পরিস্থিতি। তো রান্না করবো, দেখি কি করবো। সবজি আছে, শুধু সবজি তো আর ভালো লাগে না, মাছ আলার জন্য একটু ওয়েট করি। আমার তো রোজের এই কাজ, মাছ আলা যতক্ষণ না আসে ততক্ষণ ডিসিশান নিতে পারি না। মাছ আলা আসুক, তারপর ভাবনা চিন্তা করছি যে কী রান্না বান্না করবো। আজকে ইচ্ছা আছে একটু বরবটি বাটা করবো, বরবটি রয়েছে, বরবটি বাটা করবো, তার সাথে যদি মাছ আনে কিছু ভালো তাহলে মাছের ঝোল করবো, আর কিছু করবো না। এই কদিন ধরে দুপদ করেই রান্না করছি, কারণ তোমাদের দাদা খায় না, একা আমি খাই। একটু জুত মতো একটা পদ হলেই হয়ে যায়, ওই জন্য দুই পদ করেই রান্না করবো। দেখা যাক কি আনে মাছালা, মাছালাই এখন ভরসা। আজকে অনেক রকমের মাছ নিয়ে এসেছিলো, কিন্তু যেহেতু লোটে মাছ ছিল ওই জন্য আমি আর অন্য মাছ রাখিনি। রুই মাছ ছিল, গাংমোরলা ছিল, আমুদি ছিল, তার সাথে যেন আরেকটা কি ছিল, বোয়াল মাছটা কি মাছ, যাই হোক লোটে মাছটা বসিয়েছি। আর ওখানে ভাত, আর তার সাথে এই যে বরবটি বাটা কমপ্লিট। লোটে মাছটুকু করলেই হয়ে যায়, ব্যাস, তাহলে রান্না রেডি। আমার লোটে মাছ আবার এরকম গোটা গোটা পছন্দ না, আমি একদম ভেঙে দিই। অনেকে গোটা গোটা খায়, কিন্তু আমার ভালো লাগে না। একটু সেদ্ধ হোক, তারপরে ভেঙে দেবো। আজকের মতো কাজের কোঠা কমপ্লিট হলো। এইমাত্র পুজো দিয়ে জাস্ট বসলাম। দেখো কতগুলো টগর ফুল দিয়ে পুজো দিয়েছি আজকে।
ফুল দিয়ে পুজো দিলে দেখবে বেশ ভালো লাগে, মানে চারিদিকটা একটু ঝলমল ঝলমল করে সিংহাসনের ওখানে। নুকুদের বাড়িতে একটা গাছ আছে, টগর গাছ, প্রচুর ফুল ফোটে, অত তোলাও যায় না, মানে গাছটা সিঁড়ির মানে ছাদের পাশে, তো অর্ধেক ফুল নিচেই থাকে, ওপরে যে কটা ফুল থাকে সেগুলোই তুলে পুজো দেওয়া যায়। তো প্রচুর ফুটে থাকে, কেউ তোলেও না। দুদিন ধরে আমি ওদের ওই গাছ থেকে ফুলটা তুলে নিয়ে আসছি, যেটুকু পারছি ওই দিয়েই পুজো দিচ্ছি। বেশ ভালো লাগে, সাদা সাদা হয়ে থাকে পুরো সিংহাসনটা, দেখতে ভালো লাগে। তো এবার পুজো দিয়ে বসলাম। বাইরের ওয়েদার তো একদম মেঘাচ্ছন্ন, এদিকে ভ্যাবসা গরম, পচা গরম যাকে বলে, ভাদ্র মাসের গরম লাগছে, মনেই হচ্ছে না যেটা আশ্বিন মাস। মানে ভাদ্র মাসে যেরকম বিকট গরম থাকে, পচা গরম, সেরম গরম যাচ্ছে তাই ওয়েদার। আজকে মহালয়া দেখে মনে হচ্ছে না, সকালবেলা একটু মনে হচ্ছিলো, কারণ চারিদিকে ক্লাবে সব ওই মহালয়া চালিয়েছিল, তো তখন ভোরবেলার দিকটা একটু মনে হচ্ছিলো, এখন আর মনে হচ্ছে না। শুনু তো একটু আগে বায়না করছে, মা মহালয়া তুমি কেন ভোরবেলা দেখতে ডাকোনি, এখন একটু চালিয়ে দাও। তো দেখছিলো, একটুখানি দেখার পর আর ভালো লাগে না, কার্টুন দেখা শুরু করে দিচ্ছে ঠাম্মার ঘরে। আমরাও এখন আর সেভাবে দেখি না। আজকে একটা পোস্ট দেখছিলাম যে লেখা ছিল যে যখন দেখবে যে তোমার আর মহালয়া দেখতে ভালো লাগে না, মহালয়ার থেকে বেশি তোমার ঘুমটা ইম্পর্টেন্ট, তখন তুমি বুঝবে যে তুমি বড় হয়ে গেছো। সত্যি কথা জানো তো, এর আগে হয়তো তোমাদের বলেছি যে আগে তো সবার বাড়িতে টিভি ছিল না, আমাদের বাড়িতেও ছিল না। পাশের বাড়িতে একটা ছোট্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হোয়াইট টিভি ছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে বারবার। হ্যাঁ, তো আগে তো বেশিরভাগই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল। তো ওদের বাড়িতে মহালয়া দেখতে যাবো বলে ভোর চারটে থেকে আমি কান্না শুরু করেছি, আর তখন কোমর অবধি জল, আমাদের ওখানে তো প্রচুর জল হয় এখনও দেখো, আর আগে তাহলে ভাবো কেমন জল হতো। তো বাবাকে বায়না করে সেই ওদের বাড়িতে দিয়ে মানে আসতেই হয়েছে আমাকে। বাবাকে জোর জবরদস্তি করে বলেছি যে আমাকে দিয়ে আসতেই হবে। বাবা রেডিও নিয়ে এসছে, কিন্তু তবুও হয়নি, না রেডিওতে হবে না, চোখে দেখতে হবে, তখন ডিডি বাংলায় হতো। দাঁড়াও একটু উলুটা দিইনি তারপর বলছি। তো সেই জোর জবরদস্তি করে গেছি ওদের বাড়িতে, সেই জলের মধ্যে গিয়ে মহালয়া দেখেছি। তখন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এখন কালারিং কত সুন্দর, কিন্তু তবুও দেখতে ইচ্ছা করে না। এটাই হয় জানো তো, মানে যখন যে জিনিসটা থাকে সেটার আর মর্ম থাকে না, যখন থাকে না তখন সেটার ভীষণ দাম থাকে, ভীষণ দাম। মহালয়ার বিষয়টা এখন তেমন হয়ে গেছে, এখন আর কেউ দেখে না। আর সত্যি আগের মহালয়াটা না দেখতে ভালো লাগতো, এখন সব মানে কার্টুন হয়ে গেছে, একদম ভালো লাগে না। এখন খাবো, খিদে পেয়েছে বিভৎস, খেয়ে দিয়ে নিই। আবার তো আজকে শুনুন নাচ আছে, একটু আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে, পৌনে তিনটের মতো বাজে, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারবো আজকে। ডাকি ওকে, ও তো কার্টুন দেখছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো। খেতে বসলাম, আগে বাটা দিয়ে খাচ্ছি। এই বাটাটা যে আমার কী ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। যে কোনো বাটা একটু দেখবে রসুন কাঁচা লঙ্কার কালো জিরে দিয়ে বেটে দেখবে, হেভি স্বাদ হয়। শুধু তো বাটা দিয়ে খাবেন, ওই জন্য আগে আমি খেয়ে নিচ্ছি। বাটা দিয়ে খেয়ে তারপর ওকে লোটে মাছ দিয়ে খাবো।
এই যে লোটে মাছ, অতটা জলটা নিয়েছি, তারপরে দেখো জল বেরিয়ে গেছে। সাড়ে পাঁচটা বাজে এখন, রেডি হয়ে গেছি। বাইরেটা এত অন্ধকার করেছে মনে হচ্ছে যেন সাতটা বাজে, এত অন্ধকার। শুনো রেডি হয়ে গেছে, বাইরে গেল। আমি এখন জাস্ট তালাটা দেবো, দিয়ে বেরোবো। আজ একদম ডট টাইমে রেডি হয়ে গেছি, দেরি হয়নি একটু। খেয়ে দিয়ে উঠে আর শুইনি বুঝলে, একটু ভিডিওটা এডিট করা বাকি ছিল সেটা করলাম, শর্টস যা পোস্ট করা সব করে দিলাম, ঝামেলা মিটিয়ে দিয়েছি। এখন শুধু যাওয়ার পথে ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো, ব্যাস ঝামেলা মুক্ত। ওই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সব কাজ সময় মতো। এখন বেরোবো। বাড়ি চলে এসছি, এসে একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটা আনবক্স করা হয়নি, তো ভাবলাম এসে একটু দেখি কুর্তিটা কেমন কি হয়েছে। কিন্তু দেখার পরে আমার মনটা পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সেম কুর্তি আমি আর নুকাই সেম সেম অর্ডার করেছিলাম, মানে একদম সেম কালার সেম, জাস্ট সাইজটা ছোটো বড়। আমি সবসময় এম সাইজ অর্ডার করি, আমার এম সাইজটা একদম পারফেক্ট হয়। বাট ইদানিং দেখছি পুরো বডি টডি সব ঠিক আছে, বাট কোমরের জায়গাটা হালকা একটু টাইট লাগছে। তো এই কুর্তিটা একদম সেম অবস্থা, মানে পুরো বডি টডি সব ঠিক আছে, কোমরের জায়গাটা টাইট। কুর্তিটা আমার এত পছন্দ হয়েছিল, মানে কি বলবো তোমাদের, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই হচ্ছে কুর্তিটা, আর আমি সেদিন যে সাদা প্লাজোটা এনেছিলাম সেটা করে একটা ট্রাই করে দেখলাম, বাট দেখো পুরো বডিতে সব ঠিক আছে, বাট এই যে এই পোর্শনটাতে টাইট। এবার যদি কয়দিন পরতেই না পারি, বেকার কিনে তো লাভ নেই, কি করবো, এটা এবার এক্সচেঞ্জ করবো ভাবলাম যে এক্সচেঞ্জ করে দেবো। দেখছি কোনো সাইজে অ্যাভেলেবেল নেই, ফোর এক্সেল ফাইভ এক্সেল, ওই নিয়ে কি করবো, আমার মতো তিনটে ঢুকে যাবে ফাইভ এক্সেলে, সাইজ অ্যাভেলেবেল নেই। আমার লাগতো এল, এলটা একটু মারতে হতো তবু ঠিক ছিল, বাট এটা একদমই টাইট, মানে আমি বেশি দিন পরতেও পারবো না। মানে এত পছন্দ হয়েছিল কুর্তিটা আমি বলে বোঝাতে পারবো না। অনেক সার্চ করলাম, অনেক কিছু করলাম, বাট সাইজই অ্যাভেলেবেল নেই। তারপরে বাধ্য হয়ে রিটার্ন করে দিলাম। কি করব দেখি, পরে যদি আবার পুজোর পরে পাই সাইজ, তাহলে আবার এই সেম কুর্তিটাই অর্ডার করবো। এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে ব্ল্যাক, ওটার আবার সাইজ অ্যাভেলেবেল আছে, বাট আমার ব্ল্যাকটা পছন্দ না, আমার এই কালারটাই সব থেকে বেশি পছন্দ হয়েছিল। সিম্পল একদমই কুর্তিটা, বাট না দেখো খুব এলিগেন্ট, মানে কিছু জিনিস আছে দেখবে সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগে। আমার তো খুব পছন্দ হয়েছে, তো তোমরা জানিও কেমন লাগছিল কুর্তিটা, যেটা আমার ভাগ্যে নেই। আমার তো খুব পছন্দ হয়েছিল, এখন অর্ডার করতে পারছি না। আর এখন যে আমি অর্ডার করবো অন্য কোনো কুর্তি আমার পছন্দই হচ্ছে না, কারণ এটা একবার পছন্দ হয়ে গেছে আর অন্য কিছু পছন্দও হচ্ছে না। আর এখন অর্ডার করলে পুজোর মধ্যে পাবো না ঠিক মতো। মনটা পুরো খারাপ হয়ে গেল আজকে আমার, মানে আমার ভালোই লাগছে না। কত আশা করেছিলাম কুর্তিটা আমি যে বাড়ি এসে দেখবো কেমন কেমন লাগছে বা কি কেমন এসছে, বাট বলে না কপালে নেই ঘি ঠকঠকালে হবে কি। আমি এই কুর্তিটা অর্ডার করার পর নুকাইকে সেম কুর্তি আমি অর্ডার করে দিয়েছি, বাট নুকুর হয়ে গেল, আমারই হলো না। মনটা আমার পুরো খারাপ হয়ে গেছে। কি আর করবো, এখন সাড়ে আটটা মতো বাজে, শুনুকে এসে পড়তে বসালাম, আর আমি এই কুর্তি নিয়েই বসে রয়েছি, পরে খুলতেও ইচ্ছা করছে না, আবার দেখে মনটাও খারাপ হয়ে যাচ্ছে। এখন ওকে একটু পড়াবো, পড়িয়ে তারপর অল্প একটু ভাত করবো। এই কদিন ধরে তোমাদের দাদা খাচ্ছে না বলে আমি অল্প অল্প ভাত করছি, দুবেলা করছি। তখন ওই এক কৌটো চাল মতো ভাত বসাবো, ব্যাস। আর দুপুরে যা আছে ওই দিয়ে খাবো, বাটাও রয়েছে, মাছও রয়েছে। এই হচ্ছে ব্যাপার। মনটা আমার আজকে পুরো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, আমার আর ভাল লাগছে না এখন। কি আর করা যাবে, নেই কপালে আমার কুর্তিটা, ব্যাড লাক। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে তোমাদের দাদার জন্য করছি রায়তা। কালকে রায়তা খেয়েছে, তো বললো রাত্রে বানিয়ে রেখো, রাত্রে রায়তাই খাবো। দই দিয়েছি, শসা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু চিনি আর বিট লবণ, ব্যাস। এই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো, এটাই রাত্রে খাবে। ভালো লাগে কিন্তু বেশ খেতে রায়তা। হালকা একটু জল দেবো, এটা বেশি ঘন হয়ে গেছে, হালকা একটুখানি নামমাত্র দেবো, ব্যাস রেডি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে শুনুকে পড়াতে পড়াতে অনেক লেট হয়ে গেছে। আজকে যেহেতু একটু লেট করে এসেছি, নাচে থেকে এসেছি, আবার খেয়ে এসে দিয়েছে, এই করতে করতে সাড়ে আটটা বেজে গেছে পড়তে বসতে বসতে। এবার তারপরে ওর তো মানে ভীষণ হাতে জোর লেখার, ভীষণ স্পিড, অনেক তাড়াতাড়ি লেখে, ওই জন্য এগারোটা পনেরো বেজে গেছে। তারপরে ওকে পড়া ধরলাম। কালকে যেহেতু সকালবেলা দশটা আন্টি আসবে, এবার সকালবেলা ঘুম থেকেই তোকে তুলতে তুলতে সাড়ে নটা পৌনে দশটা বেজে যায়। আর উঠে মানে পড়ার আর যদি বাকি থাকে কিছু করার মতো সময় থাকবে না, ওই জন্য রাত্রে সব কমপ্লিট করিয়ে রাখলাম। পড়িয়ে উঠতে উঠতে সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে বসেছি খেতে। তা এখন বাজে বারোটা পনেরো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। এখন শুই, আবার কালকে সাড়ে আটটার মধ্যে উঠতে হবে। আর এখন না সাড়ে আটটায় উঠতে উঠতে এমন অভ্যাস হয়ে গেছে, সাড়ে আটটা অ্যালার্ম বাজার আগেই আমার ঘুম ভেঙে যায়। মানে ওই কুড়েমি করে উঠছি উঠবো করি লেট করে, বাট আমার ঘুম ভেঙে যায় প্রত্যেক দিন সাড়ে আটটার আগে ঘুম ভেঙে যায়। এখনও অভ্যাস হয়ে গেছে উঠতে উঠতে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার তো আর মনটা ভালো নেই, আমার বেকার মানে কুর্তিটা আমার পছন্দ হলো, পরতে তো পুজোয় পারবো না। এখন অর্ডার করছি, দেখছি সেম সাইজ নেই, কোথাও নেই, সব নয় ছোটো আছে নয় বিশাল বড়, ট্রিপল এক্সেল ফোর এক্সেল পেলামই না। অনেক চেষ্টা করলাম, রিটার্নই করে দিয়েছি, কারণ এক্সচেঞ্জ হবে না যেহেতু। দেখি ভাগ্যে যদি থাকে তাহলে পাবো, নাহলে আর কি করা যাবে। ওই জন্য মনটা একটু খারাপ আজকে, আমার ভালো লাগছে না। দেখার পর থেকে কুর্তির আমার মনটা খারাপ হয়ে গেছে। তো আর বাদ দাও, যা আছে কপালে তাই হবে। Tata, good night.